আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা সুখবর রয়েছে। সেটি হচ্ছে খুবই দ্রুত তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে। এই বছর রেকর্ড পরিমাণে বোর্ড চ্যালেঞ্জ করা হয়েছে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হওয়ার পর তোমরা প্রথম ধাপেই ভর্তি হতে পারবা। তো প্রথম ধাপের ভর্তি শুরু হচ্ছে চব্বিশে জুলাই থেকে নয়ই আগস্ট পর্যন্ত। তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সাত অথবা আট তারিখে প্রকাশ করা হবে। সাত অথবা আট তারিখে যদি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয়, তাহলে তোমরা এই আট তারিখ থেকে যেদিন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে সেদিন থেকে তুমি কলেজে ভর্তি হতে পারবা। বিশেষ করে দেখো, তোমরা যাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ফেল থেকে ফার্স্ট আসবে তাদের তো খুশির সীমা নাই। তোমরা ওই দিনই কলেজে ভর্তি হতে পারবা প্রথম ধাপে। তারপর কেউ যদি তোমরা প্রথম ধাপে কলেজে ভর্তি না হও, তাহলে দ্বিতীয় ধাপে ভর্তি হতে পারবা। অনেকেই হয়তোবা টাকার সমস্যার কারণে বোর্ড চ্যালেঞ্জ করার পর যখন পাস হবে তখন একদিন অথবা দুই দিন সময় থাকবে, তখন প্রথম ধাপে ভর্তি হতে পারবে না। তো প্রথম ধাপে তুমি যদি ভর্তি না হতে পারো, টেনশন করার কোনো প্রয়োজন নেই, তোমাদেরকে দ্বিতীয় ধাপে ভর্তি নেওয়া হবে। কেননা প্রত্যেকবারই এমন সিস্টেম থাকে, প্রথম ধাপে ভর্তি না হতে পারলে দ্বিতীয় ধাপে ভর্তি হতে পারে। কেউ যদি দ্বিতীয় ধাপেও ভর্তি না হতে পারে, সে তৃতীয় ধাপে গিয়ে কলেজে ভর্তি হতে পারবে। এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। এই বছর অনেক শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করেছে। তো যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে করেছে অনেক শিক্ষার্থীরা ফেল থেকে পাস করবে। যদি ফেল থেকে পাস করে তাহলে সে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। ফেল থেকে পাস করলে অবশ্যই সে কলেজে ভর্তি হতে পারবে। এছাড়া কলেজে ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই। যারা এই বছর বোর্ড চ্যালেঞ্জ করেছ, তোমাদের যদি কপাল ভালো হয় অবশ্যই তোমরা এই বছর কলেজে ভর্তি হতে পারবে, অন্যথায় তোমরা এই বছর কলেজে ভর্তি হতে পারবে না। তোমাদের জন্য আগামী বছর তুমি যেই সাবজেক্টে ফেল করছো সেই সাবজেক্টে একটা পরীক্ষা দিতে হবে। তখন তুমি যদি পরীক্ষায় উত্তীর্ণ হও তাহলেই কিন্তু তুমি কলেজে ভর্তি হতে পারবা। তো যারা এই বছর বোর্ড চ্যালেঞ্জ করার পরও পাশ করতে পারবে না, তোমাদের করণীয় হবে তুমি যে সাবজেক্টে ফেল করছো সেই সাবজেক্টের প্রতি একটা ফোকাস দেওয়া, পাশাপাশি তুমি কোনো একটা কাজ করা বা কোনো একটা এই স্কিল শেখা হোক, অনলাইনে হোক বা কম্পিউটার, যে কোনো কাজ তুমি যদি একটু শিখে রাখো, যেহেতু এই বছর তোমার আর তেমন ক্লাস করা লাগবে না, তাহলে আমি বল তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই ধরনের একটা কাজ শিখো, যেগুলো যেগুলো হাতের কাজ, এগুলো শিখলে অনেক তোমাদের উপকার আসবে। বিশেষ করে কম্পিউটার জাতীয় যে কোনো কাজ তোমরা শিখতে পারো, তাহলে কিন্তু তোমাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। ধন্যবাদ সবাইকে।